বিরতির পর স্বাগত। ওয়াকফ আইনের বিরোধিতায় দেখা গেল মুর্শিদাবাদে সব থেকে বেশি গন্ডগোল। তবে এবার মুর্শিদাবাদে কিন্তু প্রশাসনিক তৎপরতা একদিকে বেশি, অন্যদিকে দেখা গেল যে মুর্শিদাবাদের তদন্তে এবার সিট এবং ফরেন্সিক দল মাঠে নেমেছে। মুখ্যমন্ত্রী অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের পর এবার অশান্ত এলাকায় নামলো সিট এবং ফরেন্সিক দল। বৃহস্পতিবার দুপুরে শামশেরগঞ্জ থানার জাফরাবাদে তদন্তে উনিশ জন সদস্য সিটের দল হরগোবিন্দ এবং চন্দন দাসের বাড়ি গেলেন এবং জেলা পুলিশের দশ জন ও সিআইডির নজন সদস্য গিয়ে গঠিত হয়েছে সিটের প্রতিনিধি দল। কি কি জানা যাচ্ছে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে পশ্চিমবঙ্গ থেকে প্রতিনিধি শান্তনু পান। শান্তনু, আজ জিজ্ঞাসাবাদ করা হয় এলাকায় তারা যান, কি জানতে পারছো?
দেখো, ইতিমধ্যেই কিন্তু মুর্শিদাবাদ জেলায় যে দীর্ঘদিন ধরে একটি অশান্তির সৃষ্টি হয়েছে তাকে কেন্দ্র করে কিন্তু কেন্দ্রীয় বাহিনী জেলায় নেমেছে। সতেরো কোম্পানির কেন্দ্রীয় বাহিনী নামানো হয়েছে হাইকোর্টের নির্দেশে। তারপরে দুদিন গেছে, মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন সেই ঘটনার সম্পূর্ণ তদন্ত হওয়া উচিত, কেন ঘটলো, কিভাবে ঘটলো এবং কারা ঘটালো। সেই জন্য তিনি একটি সিট গঠন করে দিয়েছেন। এই উনিশ জনের সদস্য নিয়ে কিন্তু একটি সিট গঠন করা হয়েছে। মূলত তারা এই সিট গঠন হওয়ার পরে যারা সদস্য ছিলেন সেই উনিশ জন সদস্য মুর্শিদাবাদের বিস্তীর্ণ এলাকা ঘুরে দেখেন এবং হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের বাড়িতে যান, যারা ইতিমধ্যেই এই ঘটনার শিকার হয়েছেন, মৃত্যু হয়েছে। এবং এই সিটের যে উনিশ জন সদস্য তার মধ্যে জেলা পুলিশের দশ জন সদস্য রয়েছেন এবং সিআইডির পক্ষ থেকে নজন সদস্য নিয়ে কিন্তু উনিশ জনের এই প্রতিনিধি দল গঠন করা হয়েছে। মূলত তারা মার্ডার সহ বিভিন্ন যে এলাকায় বিশৃঙ্খলা হয়েছে, অশান্তি হয়েছে, সেই সমস্ত বিষয়গুলি খতিয়ে দেখছে এবং মৃতের পরিবারের সঙ্গে কথা বলেছেন, জানতে চেয়েছেন যে তাদের কোনো ব্যক্তিগত শত্রুতা ছিল কিনা বা রাজনৈতিক কোনো শত্রুতা ছিল কিনা। সম্পূর্ণ বিষয়টি দেখা হচ্ছে। পাশাপাশি কিন্তু আহ সেই দিক দিকে নজর দেওয়া হচ্ছে যে এগুলো বিভিন্ন জায়গায় যে ইট জড়ো করে রাখা ছিল, পুলিশের উপর পাথরবাজি হয়েছে, যে মূলত পশ্চিমবঙ্গে যারা বসবাস করছে অর্থাৎ মুর্শিদাবাদের বসবাসকারী মানুষজনে কি ঘটাচ্ছেন নাকি আহ যে পার্শ্ববর্তী রাষ্ট্র রয়েছে bangladesh, সেখান থেকে এসে এই ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করা হচ্ছে, সেইগুলি যেমন দেখা হচ্ছে। অন্যদিকে যে কোনো বিস্ফোরক এখানে ব্যবহার করা হয়েছিল কেন, যেখানে বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছিল এবং সেই সেখানে কাদের সঙ্গে তাদের যোগ যোগসূত্র রয়েছে, সম্পূর্ণ বিষয়টি কিন্তু তদন্ত করা হবে, এমনটাই কিন্তু আমরা জানতে পারছি। অঙ্কিতা।
ধন্যবাদ। অর্থাৎ কোন জায়গায় বিশৃঙ্খলতা হচ্ছে এবং কোন জায়গায় নিরাপত্তার প্রয়োজন, সবটা বিষয় কিন্তু আজ খতিয়ে দেখা হয়। মৃতের পরিবার এবং স্থানীয়দের সাথে কথাও বলেন প্রতিনিধি দলের সদস্যরা। তদন্তে সিট এবং ফরেন্সিক টিম রয়েছে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে কিন্তু মুর্শিদাবাদের বিভিন্ন জায়গায় চলছে এখন তল্লাশি। বিশেষ করে জাফরাবাদেই কিন্তু এই অভিযান, এই তদন্ত চলছে। অন্যদিকে মৃতের পরিবার এবং স্থানীয়দের কাছ থেকে সমস্তটা বিষয় জানার চেষ্টা করছেন দল। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।